আরে কি করছো থলের মধ্যে এইসব খেলনা মেলনা ভরছো এইভাবে?
আরে কি করবো দেখো না, ছেলেটা এইসব খেলাধুলো করে ছড়িয়ে ছিটে রেখে গেছে, এদিকে বইপত্র ছড়িয়ে ছিটে রেখেছে।
কি অবস্থা!
আমি কি করব, এই ব্যাগের মধ্যে করে ভরে রাখছি, কিছু তো
কিন্তু ব্যাগে ভরে ভালো লাগবে না, ব্যাগে ভরবে কেন? এত খেলনা, আরো তো খেলনা রয়েছে।
আরো সব ঘরেই পড়ে রয়েছে, কিছু উপায় নেই, উপায় তো নেই না।
কি অবস্থা দেখো, এইভাবে তুমি কিভাবে গুছিয়ে রাখবে? না উপায় আছে, উপায় আছে।
হ্যাঁ
হ্যাঁ, তার জন্যই তো বলছি। দেখো তোমার জন্য কি নিয়ে এসেছি, দেখো, ধরো ধরো ধরো, একটা গিফট আছে তোমার, দেখো দেখো দেখো।
আরে বলো বলো। আরে বাহ, এত বড় অ্যামাজন থেকে পারচেজ করেছো?
একদম একদম তোমাকে না বলেই করেছি, তুমি দেখে নাও শুধু একবার, খোলো এটা খোলো।
বাবা বিশাল বড় তো, কি আছে এর মধ্যে? কি সবকিছু রাখতে পারবো সুন্দর করে গুছিয়ে?
হ্যাঁ একদম একদম একদম, Storage Box, যাতা কথা না।
দেখা যাক। হ্যাঁ,
খোলো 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 খোলো।
ঘরের গৃহিণীরা সবসময় চায় ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে, আর তার জন্য যদি কোনো কিছু উপহার দেওয়া হয় তাহলে তার কথাই নেই।
একদম।
প্যাকেজিংটাও দারুণ তো। আরে বাস, দারুণ ভাবে সব খেলনা তো ভরে যাবে।
হুম, তুমি ব্যাগটাকে খুলে আগে দেখো।
একটা ব্যাগ নাকি?
হ্যাঁ একটাই ব্যাগ, কিন্তু অনেক বড়।
ওরে বাস, চেনটা তো দারুণ, খুবই স্মুথ।
হুম, খুব সুন্দর চেন না?
হ্যাঁ দারুণ স্মুথ, কোয়ালিটিটাও দারুণ।
আর ডবল চেন দেওয়া আছে, যাতা কথা না।
হ্যাঁ দুদিক থেকে কিন্তু খোলা যাবে।
একটা দেখতেও খুব সুন্দর, ভিতরে দেখো কি মনে হচ্ছে,
ওরে বাস, দারুণ ব্যাপার, ওয়াও। এই যে স্টিলগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু একটুও জং ধরবে না জল লাগলেও। তাহলে চলুন ব্যাগটাকে এখন সেটিং করি। এই দেখুন, ওয়াও।
কত বড় ব্যাগ হয়ে গেল দেখেছো?
হ্যাঁ, আর এই যে স্টিলগুলো দেওয়া রয়েছে সেগুলো কিন্তু তিন দিকে তিনটে চলে যাচ্ছে, কোনো রকম অসুবিধা নেই। এই দেখুন, জাস্ট হাত দিয়ে সাইড করে দেওয়া।
আচ্ছা, এটা একদিকে চলে গেল।
এটাও একদিকে চলে যাচ্ছে, এই দেখুন এটাও একদিকে চলে যাচ্ছে।
আচ্ছা,
কি সুন্দর গো, কত বড় ব্যাগ। এটা কিন্তু ক্যারি করাও যাবে, তার জন্য দুদিকে কিন্তু এই যে হাতল দেওয়া রয়েছে, এইদিকে দেখুন আর এইদিকেও রয়েছে।
কালারটাও খুব সুন্দর।
মানে হ্যাঁ, কালারটা তো বেশ সুন্দর। আর এই হাতলটা ধরে কিন্তু যেখানে সেখানে বসিয়ে দেওয়াও যাবে। শুধু এখানে চেন নয়, আরো চেন রয়েছে। এই দেখুন, এটা কিন্তু সামনের দিকটা, এখানেও দুটো চেন রয়েছে। এই যে মানে ঘরের যেমন দরজা খুলে যায় ঠিক তেমন ভাবে যেন দরজাটা খুলে গেল, কত সুন্দর দেখতে দেখুন। আর এখানে কিন্তু স্বচ্ছ একটা প্লাস্টিক দেওয়া রয়েছে, এখান থেকে কিন্তু ওপার থেকে যে সমস্ত জিনিস রাখবেন সেগুলো কিন্তু সহজে বুঝতে পারবেন।
এর আগে তোমার জন্য কয়েকটা বক্স এনেছিলাম, মনে আছে?
একদম, সেগুলো তো আমার ভীষণ কাজে দিয়েছে, তবে তার থেকে এর কোয়ালিটিটা যেন আরো ভালো দেখুন।
হুম,
আর তার থেকে অনেকটাই বড়, অনেকটা জিনিস ধরবে। শুধু জামা কাপড় নয়, এর মধ্যে খেলনা, বইপত্র কিংবা শীতের সময় ব্ল্যাঙ্কেটগুলো খুব অসুবিধা হয়, এখানে সেখানে রেখে দিলে ধুলোবালি পড়ে যায়। আর এটার মধ্যে যদি রাখা হয় তাহলে কিন্তু অনায়াসে বড় বড় সাইজে দুটো ব্ল্যাঙ্কেট ধরেই যাবে।
একটা কথা তুমি জানো কি, এটা ওয়াটার প্রুফ, মানে এটার উপর জল ঢাললে কিচ্ছু হবে না, প্লাস ডাস্ট প্রুফ, মানে কোনো ধুলোবালি কিচ্ছু যাবে না।
ওরে বাস, তাহলে তো কথাই, ধুলোবালিও যাবে না। ওরে বাস, খুব ভালো, খুব ভালো লেগেছে আমার এই বক্সটা। তো চলুন এবার এর মধ্যে আমি জিনিসপত্র ভরে দেখাই আপনাদের কতটা জিনিস এর মধ্যে ধরছে। তো প্রথমে আমি আমার ছেলের খেলনাগুলোকে ভরে রাখবো। এই দেখুন, এই দেখুন, আমার হাতের কাছে যে কটা খেলনা ছিল সেগুলোই তো ভরে নিয়েছি। এবার আমি চেনটা ভালোভাবে লাগিয়ে নিই। দেখুন কতটা স্মুথ চেনটা, দুদিক থেকে দুটো চেন রয়েছে, খুবই মজবুত। আর এই যে ভালোভাবে চেনটা লাগিয়ে যদি বাড়ির এক কোণারে রেখে দেওয়া হয়, বাচ্চাদের প্রয়োজন মতো কিন্তু এখান থেকে দেখে সেই খেলনাটা বের করে নিতে পারবে। তার জন্য কিন্তু এখানেও চেন রয়েছে। এই দেখুন, বাচ্চাদের ধরো এই ট্রেনটা প্রয়োজন, তাহলে এই ট্রেনটা বের করে নেবে।
কুটুস কিন্তু খুব মজা পাবে।
যে কোনো বাচ্চারাই কিন্তু এটা দেখলে ভীষণ মজা পাবে এবং তারাও গুছিয়ে রাখতে চেষ্টা করবে। ভীষণ ভালো খেলনা ভরে তো দেখালাম আপনাদের, আপনারা বুঝতেই পেরেছেন এর স্টোরেজটা কতটা।
হ্যাঁ,
এর বই ভরলে কিন্তু অনেকটা পরিমাণে এরকম বই রাখা যাবে। তো চলুন, এর মধ্যে আর এখন আমি বই ভরবো না, এবার আমি ব্ল্যাঙ্কেট ভরে আপনাদের দেখাবো। এখানে আমি দুটো বড় সাইজের ব্ল্যাঙ্কেট নিয়েছি, সব থেকে বড় যে ব্ল্যাঙ্কেট সেটাই ভরে নিচ্ছি। এই দেখুন, খুব সাবধানের সাথে আমি এটা ভরে নিচ্ছি। দেখে মনে হচ্ছে না যে এটাই সম্পূর্ণভাবে ভরে যাবে, কিন্তু না, এর মধ্যে আরো একটা ব্ল্যাঙ্কেট সহজেই ভরে যাবে। দেখুন শুধু।
এত বড় ব্ল্যাঙ্কেটের মধ্যে চলে গেল,
হ্যাঁ, এই দেখুন
বাহ, দারুণ ভাবে ঢুকে গেছে ভেতরে।
কত সুন্দরভাবে এই ব্ল্যাঙ্কেটটা এর মধ্যে ভরে গেল। আরো একটা ব্ল্যাঙ্কেট আছে, এটাও কিন্তু এর মধ্যে ভরে দেবো।
বারে বাস, দু দুটো ব্ল্যাঙ্কেট বড় বড়। হ্যাঁ,
হ্যাঁ
তো গরমের সময় ব্ল্যাঙ্কেটগুলো রাখার কিন্তু খুব সমস্যা হয়, কোথায় রাখবো গরমের সময় বুঝতে পারি না।
হ্যাঁ
শীতের সময় বিছানা না রয়ে গেল, সারা গরমটায় কোথায় কোথায় রাখবো বুঝতেই পারি না।
হ্যাঁ, দেখুন দুটো বড় সাইজের ব্ল্যাঙ্কেট খুব সুন্দরভাবে এর মধ্যে ভরে গেছে, সামনে থেকে দেখাও যাচ্ছে সুন্দরভাবে।
ওরে বাস,
এবার চেনটা লাগিয়ে নিই।
হুম, বাস সেটাও তো মানে সুন্দরভাবে লেগে যাবে।
হ্যাঁ,
ওয়াও, দুটো বড় বড় ব্ল্যাঙ্কেট এর মধ্যে চলে গেল,
দেখুন কত সুন্দরভাবে ব্ল্যাঙ্কেটগুলো আমি এর মধ্যে ভরে নিলাম।
দারুণ পছন্দ হয়েছে।
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আর যদি এটার প্রয়োজন হয় তাহলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা পারচেস করতে পারেন। এছাড়া আপনারা যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কিন্তু সহজে কিনে নিতে পারেন। এটা কিন্তু খুবই উপকারী এবং কাজেও আসবে। তো চলুন আজকের মতো টাটা।